আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন একটা লাইক একটা কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে Happy New Year, নতুন বছরের শুভেচ্ছা অগ্রিম। জি, সবার জীবন যেন ভালো কাটে। আর সবাই কমেন্ট করে জানাইবেন আপনাদের জীবন এই বছর কেমন কাটছে, মানে পুরান বছর কিভাবে কাটছে। আর সাথে থাকবেন, সারাদিন কি কি কাজ করি আর কি রান্না বাড়া হয় দেখতে থাকবেন।
40 কয়টার দিকে হেরে দিচ্ছি দুই ভাগে।
এই ঝগড়া করবো,
বন্ধ করে জীবনে। এ ফুপি তখন না দিই নাই, আমি তো 7:15 তো তোমার লগে দুবারই ছিলাম।
ওরা ঝগড়া করতেছে মোবাইল নিয়ে। হিবা, তোমার কি ফিলিং আজকে যে রেজাল্ট দিব বলো?
ইচ্ছা নেই বলার, যখন দিবে তখন পাওয়ার
হ্যাঁ, মানে ফিলিংটা কি ভালো?
ভালো।
কেমন ভালো? হিবা রাগ হইছে।
আমার লগে জীবনে কথা কবি না তুই।
হ্যাঁ, ওই রোহানের বলতেছে, রোহানের সাথে ঝগড়া। একটু পরে আবার দুইজন ওই পিছনে দৌড় মারবো।
হবে রিহানের সাথে ঝগড়া করেছি।
হ্যাঁ, হিবার শাড়িটা একটু দেখাও সবাই রে। আসুন আমরা হিবার শাড়িটা দেখি, কালকে দেখাইতে পারি নাই। এই শাড়িটা কোথার থেকে আসছে?
ঢাকা।
এটা অনলাইনে অর্ডার করছে। শাড়িটা অনেক সুন্দর, আজকে হিবা পরবে তখন আপনাদের দেখাইবানি। ইয়াসমিনটা দেখাও নাই না?
না, ওকে।
এটা হইলো ব্লাউজ আর এটা হলো শাড়ি। কিন্তু এই কালারটা যদি এইটার মতন হইতো, মানে এই কালারটা হইতো সে জোস।
হ্যাঁ, এতে কালো ব্লাউজও সেই লাগবে।
হ্যাঁ, কিন্তু এইটা ফুটতো বেশি। এই পাইটটা, এইটার কালারটা হইলে অনেক সুন্দর লাগতো, কিন্তু কিছু করার নাই।
সাদা হলেই
অনেক কাপড়টা অনলাইনেতে 10টা কাপড় ওরা অর্ডার করছে এক বয়সী মাইয়ারা পরার জন্য, বান্ধবীরা গ্রামের।
বান্ধবীর আপুরা।
হ্যাঁ, বড় আপু, আমরা না, আমরা তো বড় মানুষ, আমাদের দিন শেষ, এদের দিন বাংলাদেশ নাকি।
আজকে আমাদের পিকনিক হবে। আমার আপুকেও দেখাবো এখন ফোন দিয়ে, তাই ফোন দেয়, ফোন দখলে রেখে দিস.
ও তো এখন শুয়ে রয়েছে।
তাই আমার।
না দেখছো বড় আম্মু কি কইছে? রিহানে প্রমিস করছে, শুনে লাইছে। না রাখ, খাইবা না কেন?
খাইছি তো।
আর এই ছাগলের নাম কি? আর এটার নাম কি? না
সব।
সকালবেলা ঘরটা সব গুছানো শেষ, আসুন শেয়ার করি। তারপরে থালবাটি ধোয়া হয়েছে, কাপড় চোপড় ধোয়া হয়েছে, আমার মাও করছে, আবার আমিও সাথে পরিষ্কার করছি। হিবা কই? এই যে এই বেডরুমও গুছানো শেষ, পরিষ্কার। সকালে সবাই তাড়াতাড়ি উঠে যায়, এই জন্য ঘরটার গুছানো হয়ে যায় 7টার মধ্যে। এই রুমে তো জানেন বাবা মা শোয়। এই রুমে হিবার মা ঘুমায়। হিবার আজকে স্কুল আছে, রেজাল্ট দিব। আর বর্তমানে এই রুমে আমরা ঘুমাই। এই যে রোহান, রিহান আর আমি ঘুমাই। একটা কাঠের খাট, একটা ছোট ছোট না, ওদের তিনজনের হয়ে যায়। তাহলে তো খুবই আয় আছে, খুব প্যারায় আছে। হ্যাঁ, এটা রোদ দিবা কো ওই জন্য ওই হেরা আজকে আমাকে এটি ভাবিরা, এটি ওই ভাবিরা, এই অসীম ভাইয়ের বউ একটা, জসিম ভাইয়ের বউ একটা। ওই শুনছে ওই জায়গায় কালাই থুইছে, ওই যে প্যাকেট নিয়ে যাইতেছে ভাবিরা। না এই যে এন্দা কই না কলা পাতা।
আল্লাহ আল্লাহ করে ঘুমনের গাছ
হ্যাঁ
কলা বুলি না ঠান্ডায়
যেটি নর্মাল সেটি কাটতে।
হ্যাঁ তো থাকলে
হবে তুমি একটা লাল রান্না মানে হবে, ওই খাইছিল না একটু পরে, তারপর আমরা খাইতাছি ওটা।
পানির ভিতরে দিলে গরম, গরমের ভিতরে দিলে আর
আমার এটা 12।
মানে কি কে কে আর ছোট একটা ব্যক্তিরা খায়, মহিলা খায়, আর আর মুরগি খায়, কে চারে মুরগিরা খায় মানুষ।
হ্যাঁ হ্যাঁ তুই তুই ওরা খাওয়াই দেবো, খাওয়াই তো এবারটা গোসল মোসল করা।
গরম পানি দিয়ে করাইবা।
রিহানে আগে খাইব সবার আগে।
খা।
আমি দুই রঙা খাবো, মানে একটা খাই শেষ আর একটা খাবো।
নাও।
মুরগির বিরিয়ানি, চিকেন মুরগি, দেশি মুরগির বিরিয়ানি না রিহান? আসো চলো, এই জায়গায় বসি, এই জায়গায় বসি।
কোন জায়গায়? ঘরে? হ্যাঁ ঘরে।
চলো, ওই যে চেয়ারটা নিয়ে আ। ওরে বাবা রে,
কোনতে নিয়ে আসলা পাতা?
দাও ভালো পানি। এ মা, মা ওই হরাটা একটু ইয়া করা, একটু টাইকা দাও ভালো করে। রিহানকে বিরিয়ানি খাওয়াই। চিকেন বিরিয়ানি মানে দেশি মুরগির।
চিকেন বিরিয়ানি।
হুম
কত লোক লেদালে মুরগি বিরিয়ানি খায়, মানে ইন্ডিয়ার লোক।
হুম এই যে
যদি তোমরা ইন্ডিয়ার লোক তাহলে সাবস্ক্রাইব করে দাও, যদি তোমরা বাংলার লোক মানে বাঙালি তাহলে লাইক করে দাও।
হুম হুম রিয়ানকে একটু গোশ দিই এটা। মজা হয়েছে, খাও, কেমন মজা হয়েছে কও। Chicken biryani, chicken biryani.
তাহলে Slip স্কাইয়াতে
কি দেখ?
এমনি গ্রুপে,
কার গ্রুপ?
আমাদের গ্রুপ।
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খাও। হ্যাঁ, খাইতে থাকো।
Happy go.
happy Test. এই যে না, খড়ি টুয়ানো খড়ি করতে মা রাখাল দুই রাখাল যাইতেছে। ও হেরা এই কলই বইতেই গেছে মা। আপনাদের সাথে পাখি দেখাই আপনাদের। ওই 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 কি শালিক চলে গেছে। এমা এই খেতেও পানি দিতেছে। দুই তারি বাবা বাজার থেকে কিনে আসছে পেঁয়াজের কলি বা পেঁয়াজের ফুল। আর এটা কি শাক সবাই কমেন্টে জানাইবেন, আমি জানি আপনাদের জন্য রাইখা দিছি জানানোর জন্য। দুই মুঠা আর পালং শাক নিয়ে আসছে। সবজি সবজি কার কার শীতকালীন সবজি খাইতে ভালো লাগে শাক জানাইবেন। আর আমার মা গরু পরিষ্কার করতেছে গরুর খামার। ওই যে রিহানে ওর নানার লাগে যাওয়ার লেগে পাগল হয়ে গেছে। ও না এখন
পিকনিকের বন্ধু
ওরে বা, এই
এই।
খাবো না, শুধু কইতাছি।
না ওইটা কই নেই, এই যে রিহান কি জানি চুরি করতেছে।
চুরি করি না, মিছা কথা কইতে তোমার পাশেই কালি দিব।
আল্লাহ তেলের
দেখেন বন্ধুরা, তেলের পিঠের এই ভিতরের অংশটা কত সফট, হুইলা পড়ে আছে গে, এত গরম।
হুম নানি আর ওর আম্মু বানাইছে, দুইজন মিলে বানাইছে। আর ওরা মাঠে ছিল, ওদের ধইরা নিয়ে এসেছি আমি।
আবার যাব, পিকনিক করবো, তাই জায়গা ঠিক করতে।
ওরা পিকনিক করবো না, ওরা Happy New Year অনুষ্ঠান করবো।
আজকে আন্ডা মারতে যাবো, আন্ডা।
রাকিবে দেখ বন্ধু।
হুম।
নানি কইলো দুইটা আন্ডা।
এবার কাটো, অনেক বড় হয়ে যাবে।